আপনি কি কখনো এমন অদ্ভুত গণিত সমস্যার মুখোমুখি হয়েছেন যেটার ভিতরে রুট -4-এর মতো সংখ্যা রয়েছে? আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এমন জটিল সংখ্যাকে A + iB রূপে সহজে প্রকাশ করা যায়। এর আগে বিজনেস ম্যাথমেটিক্সের তিনটি ক্লাস নিয়েছি, তিনটি ক্লাসে আমরা দেখিয়েছি জটিল সংখ্যাকে কিভাবে A + iB আকারে প্রকাশ করা যায়। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে। তাহলে A + iB আকারে প্রকাশের এই অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো চলুন আজকের অঙ্ক শুরু করে দিই। Problem 4, 3 plus root -4 divided by 2 minus root over -9 K A + iB আকারে প্রকাশ করো। এই সংখ্যাকে আমাদের A + iB আকারে প্রকাশ করতে হবে। সলিউশন, প্রশ্নে যেটা দেওয়া রয়েছে সেটা আমরা এখানে বসিয়ে দিলাম। এর আগে যে ক্লাসগুলো আমরা নিয়েছি সেখানে রুট ছিল, রুটের ভিতরে 4 ছিল, কিংবা রুটের ভিতরে 9 ছিল, কিংবা রুটের ভিতরে অন্য কোনো সংখ্যা ছিল। এখানে আজকে রুটের ভিতরে মাইনাস রয়েছে। আজকে চতুর্থ ক্লাসে আমরা রুটের ভিতরে মাইনাস এটা কিভাবে আই রূপান্তর করা যায় এবং A + iB আকারে প্রকাশ করা যায় সেটি দেখাবো। লবে রুট বাদে যে অংশটা রয়েছে সেটা আমরা এখানে বসিয়ে দিলাম এবং রুট -4, -4কে যদি আমরা এভাবে ব্যাখ্যা করি, -4 থেকে -1 যদি কমন নিই তাহলে -4 থেকে -1 কমন নিলে থাকে 4। এখন দেখো 4-এর সাথে যদি -1 গুণ করি তাহলে আমরা -4-এ ফিরে যেতে পারি। তাহলে আমরা রুটের ভিতরে -1 ইন্টু 4 লিখব। লবে অর্থাৎ নিচে রুট বাদে যে মানটা আছে সেটা বসিয়ে দিলাম, 2 মাইনাস -4কে যেভাবে ভেঙেছি রুট -9কেও আমরা সেভাবে ভাঙবো। -9 থেকে যদি আমরা -1 কমন নিই তাহলে আমাদের 9 থাকে, 9 ইন্টু -1 করলে -9 আমরা পাই। তো রুটের ভিতরে -1 ইন্টু 9 বসিয়ে দেব। 3 প্লাস রুটের ভিতরে যে -1 ইন্টু 4 রয়েছে, আমরা জানি I square equal -1, তাহলে আমরা এটা লিখতে পারি কিনা -1 ইকুয়াল I square. তাহলে আমরা এখানে এটা লিখে দেবো root over I square into 2 square, 2 square মানে 4। নিচে যে অংশটা রুট বাদে আছে সে অংশটা বসাই দেবো। উপরের অংশটা যেভাবে সমাধান করেছি নিচের অংশটা আমরা সেভাবে সমাধান করব।
-1 equal I square R 3 square মানে 9, রুটের ভিতরে লিখে দেবো I square into 3 square, 3 plus root স্কোয়ারে কাটাকাটি হয়, রুটের মান 1/2 আর পাওয়ার রয়েছে 2, তাহলে 2 2 কেটে গেল। আয়ের ক্ষেত্রেও একই অবস্থা, 2 এর ক্ষেত্রেও একই অবস্থা, তাহলে এখানে থাকে 2i। নিচেই অনুরূপভাবে রুট বাদে যে অংশটা রয়েছে 2 মাইনাস আর রুটের ভিতরে I square 3 square, তো স্কোয়ার রুটে কাটাকাটি হয়ে 3i। এটা আমরা স্বাভাবিক একটা ফর্মে নিয়ে আসছি। এবার এখান থেকে আমরা A plus IB আকারে প্রকাশের যে সাধারণ নিয়ম রয়েছে সে হিসেবে আমরা সমাধান করব। A plus IB আকারে প্রকাশ করতে হলে লবে অর্থাৎ নিচে যে মানটা থাকে সেটার বিপরীত চিহ্ন অর্থাৎ 2 মাইনাস 3i, এখানে চিহ্ন রয়েছে মাইনাস, এখানে প্লাস চিহ্ন দিয়ে উপরে এবং নিচেই গুণ করে দেব। দেখো 2 প্লাস 3i 2 plus 3i, উপরের অংশটা আমরা গুণ করব আর নিচের অংশটা আমরা a square minus b square সূত্রের মাধ্যমে সমাধান করব। 3 দিয়ে 2 প্লাস 3i একবার গুণ করব, 2i দিয়ে 2 প্লাস 3i কে আরও একবার গুণ করব। 3 into 2 6, 3 into 3i, 3 তিরিকে 9i, তিনের কাজ শেষ। এবার 2i, 2i into 2, 2 দুগুণি 4i, 2i into 5i, 6i square. এখানে দেখো দুইটা আই গুণ হয়েছে, এজন্য I square হয়েছে, আর এখানে একটা আই গুণ হয়েছে, 2i এর সাথে শুধু 2 গুণ হয়েছে, সেজন্য এখানে আই হয়েছে। নিচে যদি আমরা a square minus b square equal a plus b into a minus b এই সূত্রের মাধ্যমে সমাধান করি তাহলে কি হয় দেখো, 2কে আমরা এ ধরেছি এবং 3i কে আমরা বি ধরেছি, তাহলে 2 স্কোয়ার মাইনাস 3i square অর্থাৎ a square minus b square এর সূত্র কি a plus b অর্থাৎ 2 plus 3i into a minus b অর্থাৎ 2 মাইনাস 3i। পরবর্তী লাইনে 6 প্লাস 9i plus 4i, 9 4 13i plus 6i square মানে কি -1, এটা ব্র্যাকেটে -1 দিয়ে দেবো। 2 স্কোয়ার 4 মাইনাস মাইনাস 3 আয়ের সাথে হোল স্কোয়ার রয়েছে, এর মানে হলো 3-র উপরে স্কোয়ার আয়ের উপরে স্কোয়ার, তাহলে 3 স্কোয়ার করলে হয় 9 আর I square তো I square, 6 plus 13i plus 6-এর সাথে -1 গুণ করলে -6, নিচেই 4 মাইনাস 9 I square মানে -1।
এখানে যেই কয় জায়গায় -1 দিয়েছি সেই কয় জায়গায় অবশ্যই ব্র্যাকেট ব্যবহার করতে হবে। এখানে যে অংশের সাথে আই নেই সেই অংশগুলো এক পাশে নিয়ে আসবো এবং যে অংশের সাথে আই আছে সেই অংশটা আরেক পাশে নিয়ে যাব। দেখো +6 -6, এর সাথে আই নেই, তাহলে +6 -6 0 + 13 i। এখানে 4 -9-এর সাথে -1 গুণ করলে +9, পরবর্তীতে 0 + 13 i, 9 4 13। এখানে 0 কেন রেখে দিলাম এটা কিছুক্ষণ পরেই বুঝতে পারবে। এই অংশটা একসাথে রয়েছে, এই অংশটা আমরা আলাদা করে দেব। 0/13 প্লাস এই আই, এখানে আই দেব এবং 13/13। দেখো এইটা যদি আমি লসাগু করি তাহলে এখানে ফিরতে পারবো। 13 আর 13 লসাগু 13, লসাগুর যে মান সেটা দ্বারা হরকে ভাগ করতে হয়, তাহলে 13-র সাথে 13 ভাগ করলে 1, 1-এর সাথে 0 গুণ করলে 0। অনুরূপভাবে এটা করবো, 13-র সাথে এই 13 ভাগ করলে হয় 1 এবং এই 13-র সাথে গুণ হবে 1, তাহলে 13কে 13। আর এই আইটা রয়েছে উপরের 13-র সাথে, তাহলে 13 গুণ I, 13 I. এইটা আমরা আরও ছোটোভাবে লিখতে পারি, 0কে 13 দ্বারা ভাগ করলে 0 প্লাস I, 13কে 13 দ্বারা ভাগ করলে 1 হয়, তো এখানে 1 দিলাম না, যা A + iB আকারের। এখানে 0/13 কিংবা 0কে আমরা এ ধরেছি এবং I 13/13 এটাকে আমরা আইবি। আশা করি তোমরা রুটের ভিতর যে মাইনাস চিহ্ন দিয়ে যে সংখ্যাটা থাকে সেটা বুঝতে পেরেছো। তোমাদের একটা হোমওয়ার্ক দিচ্ছি, এটা চেষ্টা করবে তোমরা সমাধান করতে পারো। আর যদি সমাধান করতে না পারো তাহলে আমাকে কমেন্ট করবা, আমি অবশ্যই কমেন্টের অ্যান্সার দেবো এবং সমাধানের ছবি তোমাদেরকে পাঠিয়ে দেবো। তোমরা যারা আমার ক্লাসগুলো নিয়মিত দেখো, এখানে BBA সকল ম্যাথ ভিডিও তোমরা পাবে। তো যারা ফার্স্ট ইয়ারে রয়েছো, সেকেন্ড ইয়ারে রয়েছো, তোমাদের এই চ্যানেলটা খুবই প্রয়োজনীয় একটা চ্যানেল। তো তোমাদের কাছে অনুরোধ করব এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং তোমাদের বন্ধুদের কাছে আমার চ্যানেলটা শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরাও উপকৃত হয়। সবাইকে ধন্যবাদ।